চট্টগ্রাম আছে, ফেনী আছে, নোয়াখালী আছে, রংপুরও আছে, কিন্তু নাই একটা জিনিস, সেটা হলো এই সয়াবিন তেল। এটা এখন খুব দুর্লভ জিনিস। গত কয়েকদিন যাবৎ আমার এলাকায়, বনশ্রী এলাকায় বাসার আশপাশে যত মুদির দোকান আছে সব দোকানেই মোটামুটি খোঁজ করে কোথাও পাচ্ছিলাম না। সর্বশেষ স্বপ্নের একটা আউটলেটে এই প্যাকেটজাত তেল পেলাম। তো বাধ্য হয়েই প্যাকেট কিনে নিয়ে আসলাম, কাজ তো চালাতে হবে। যাই হোক, তো অদ্ভুতভাবেই কিছুদিন পর পর হুট করেই একদিনের মধ্যেই বাজার থেকে সয়াবিন তেল উধাও হয়ে যায়। কোথায় যায় এই তেল? এটা কি একদিনের মধ্যেই ক্লিয়ারিং সেল টাইপ কিছু হয় কিনা আমি জানি না, কিন্তু দেখলাম যে দোকানদাররা খুব বিরক্ত এটা নিয়ে, মার্কেটে কেন তেল পাওয়া যায় না। আমি জানি না দোকানদাররা নিজেরাই বাসায় মজুত করে রাখেন কিনা। তো এই জিনিসটা নিয়ে আমি যেটা বলবো, এটার কিন্তু একটা বড় ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে যে এই ধরনের আচরণে সাপ্লায়ার যারা আছেন, যারা বাজারে এ ধরনের তেল প্রোভাইড করে থাকেন, ভোক্তারা কিন্তু খুবই বিরক্ত, যার কারণে ভোক্তাদের আচরণও কিন্তু পরিবর্তন হবে এবং হওয়াটা খুবই স্বাভাবিক। সেটা কেমন পরিবর্তন হতে পারে? এই যে মজুতকরণ, ব্যবসায়ীরা যেমন মজুত করেন, ভোক্তারাও কিন্তু সে ধরনের পথে হাঁটবেন। তখন কিন্তু দেখা যাবে ব্যবসায়ীদের ব্যবসার যে ফ্লো থাকে সারা বছরব্যাপী, সেটাতে কিন্তু বড় ধরনের বাধা আসতে পারে। ভোক্তারা যখন নিজেরাই সময় সুযোগ বসে নিজেদের বাসায় মজুত করতে থাকবেন, একটা সময় গিয়ে দেখা যাবে ভোক্তারা দোকানে না গিয়ে পাশের বাসা থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনছেন। এমনকি সোশ্যাল মিডিয়াতেও দেখবেন কম দামে অফার করা হচ্ছে, 5 লিটার তেল পাওয়া যাচ্ছে অত টাকায়। তখন দোকানদাররা কিন্তু বসে বসে আফসোস করবেন। যাই হোক, তেল কোথায় যায় একদিনের মাথায় সেটা আমরা জানি না, কে জানেন তাও জানি না। তবে এই তেল নিয়ে লুকোচুরি খেলা আসলে খুব একটা ভালো লাগে না। আশা করি লুকোচুরি খেলার অবসান হবে, বাজারে পণ্য সবসময় থাকবে, ভোক্তারা তাদের চাহিদা মতো কিনতে পারবেন।